আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে খুবই ভালো আছি। চলে এসেছি বাবার বাড়িতে, শুক্রবার দিন বেড়াতে চলে এসেছি। আমরা অনেক দিন পরে বাবার বাড়িতে চলে এসেছি। আর শীত এসেছে যেহেতু, আম্মু তো জামাইকে হাঁস খাওয়াবেই। তো এই যে আমাদের হাঁসগুলি, এই হাঁস থেকে একটা হাঁস জবাই দিয়েই ফেলেছে আজকের জন্য। এই যে মুরগি আমার আম্মুর, এগুলো আমার আম্মু নিজে পালে এই মুরগিগুলো। একটা মোরগ, এখানে দুইটাই মোরগ। এই যে আমাদের দুইটা মোরগ, মাশাআল্লাহ দিলে আমাদের মোরগটা দেখতে অনেক সুন্দর লাগে, কিউট একটা মোরগ দেখছেন। মুনতাহিনা চলে এসেছে আমাদের সাথে বেড়াতে। এখানে বেড়াতে এসে ভালো লাগছে? অনেক ভালো লাগছে। হাঁস জবাই করে ফেলছি, হাঁস বাছাবাছি করতেছি আমি। বাবার বাড়িতে এসে একটু কাজ তো করতেই হবে, যেহেতু আম্মু একা। রুটি বানিয়ে ফেলছে আম্মু, আগে রুটি বানিয়ে রেখে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি রুটি। এই যে আম্মু চালের রুটি বানিয়ে রেখেছে, সে রাত চারটার সময় উঠেছে ভোরাত্রে। তো মেয়ের জন্য দেখেন কতগুলি, জামাই মেয়ের জন্য কতগুলি রুটি বানিয়ে রেখেছে। মায়ের ভালোবাসা দেখছেন, বিনা স্বার্থে মায়ের ভালোবাসা। এই যে কতগুলি রেখে দিয়েছে বানিয়ে। আমি এখন এখান থেকে একটা খেয়ে নিব, যেহেতু আমার ছোট কোনো বোন নেই, এই জন্য আমার ভাই সব কাটাকাটি করে নিয়েছে। এই যে সব কিছু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টাটকা মশলা দিয়ে হাঁস রান্না হবে। আমার আম্মু ইউজ করে জয়পাং ব্লেন্ডার মেশিন, এখন এই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিবে। এখানে দেখেন কত সুন্দর একটা পাকা পেঁপে রেখে দিয়েছে, মেয়ে জামাই আসবে সেজন্য এটা কাটবো। আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছে এক ভাইয়ের জন্য মোটরসাইকেল কিনে দেওয়ার জন্য, তো সেখান থেকে আসলে আমরা এই পেঁপেটা কেটে নিব। এই যে আমার মাংসগুলো কাটা হয়ে গিয়েছে, আমি মাংসগুলো সব আমি কেটে নিয়েছি, এখন পানিতে ভিজিয়ে নিব। আমি নিজে হাতেই কাটছি মাংসগুলোকে, এখন পানি দিয়ে ধুয়ে নিব, তারপর রান্না করতে চলে যাব। এই যে আম্মু মাংস বসিয়ে দিয়েছে মাটির চুলায়। এটা আমাদের বাহিরে রান্নাঘর বানিয়েছে, এখন খোলামেলা মুক্ত আকাশের নিচে রান্না করতেছে। আমরা এই দিনে বাহিরে রান্না করি, এভাবে মাটির চুলা বানিয়ে চারপাশে মাটি ফেলে এই যে এভাবে রান্না করি। এই যে দেখেন সবুজ শ্যামল লাউ গাছ, সবুজের সমারোহ। এই যে আমাদের উপরে লাউ গাছ, নতুন লাউ গাছ উঠছে মাত্র। এই যে আম্মু মাংস কষাচ্ছে, মাংস কষানো হয়ে যাইতেছে। হাঁসের মাংস সম্পূর্ণটাই নিয়েছি, দেশি হাঁসের মাংস, নিজেদের পালা, মাটির চুলায় রান্না, বাহিরে রান্না করতেছি, অনেক মজা হবে। যে মাংস কষাচ্ছে এখন। যে আম্মু মাছ ধুয়ে নিয়েছে, এটা আমাদের বড় পুকুরের মাছ, বড় বড় মাছ, বড় পুকুরের মাছ এগুলি। এই যে মাছ বড় বড়, অনেক বড় পিস। এটা আমাদের একটা বড় পুকুর আছে, অনেক বড়। দেখেন মাছের মাথাটা কত বড়। আমরা ছোটবেলা থেকে এরকমই কষানো মাংস দিয়ে রুটি বা মুড়ি মাখিয়ে মাখিয়ে খাই। ওই যে কষানো মাংস দিয়ে রুটি ভিজে ভিজে খাচ্ছি। এই যে বড় মাছগুলো বাঁচতেছে, এগুলো আম্মু ভুনা করবে। আর ওখানে হাঁসের মাংস, এই যে হাঁসের হাঁসের মাংস কালারটা অনেক সুন্দর আসছে, রান্না করে শেষে দেখাবো আপনাদেরকে। এই যে আমার আম্মুর হাঁস রান্না করা শেষ। মাটির চুলায় হাঁস রান্নার কালারটা কত সুন্দর আসছে দেখছেন, দেখলেই খেতে মন চায়। খুব সুন্দর কালার, দেশি হাঁস, মাটির চুলায় নিজেদের পালিত হাঁস, খেতে অনেক মজা হবে। এখানে আছে বড় মাছ, এগুলো আমাদের পুকুরের, বড় পুকুর নামে পরিচিত সেই পুকুরের মাছ। তার সাথে আম্মু আজকে চিংড়ি মাছ দিয়ে মূলা, ফুলকপি, সিম, চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, পাঁচ পিসালি সবজি, আর সাথে আছে আলু, সেটা তো থাকবেই, এ দিয়ে রান্না করছে। সাথে আরও আছে ডাল, এর সাথে আছে শশা। এই যে আমার হাজব্যান্ড শশা কুচি কুচি করতেছে, এটার সাথে সালাদ বানাবে, আর সাথে আছে লেবু। এই ছিল আজকে আমাদের খাবার। এই তো আমার বাপের বাড়িতে এসে আম্মু রান্না করলো। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর সবাই বাবার বাড়িতে গিয়ে এরকম এরকম মজাদার খাবার খাবেন। আর সবাই চলে আসেন আমাদের বাসায় বেড়াতে, তাহলে খেয়ে যান আমাদের সাথে হাঁস রুটি। আর শীতে তো হাঁস রুটি খেতে অনেক মজা। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ যাবত আমার ভিডিওটা দেখছেন। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার সাথে ফলো দিয়ে দিবেন আমার পেজটা। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।